হাই, আর দুই মিনিট পরে এই চব্বিশ সাল শেষ হয়ে যাবে। আর স্বাগতম এই দুই হাজার পঁচিশে।
সবাই জোরে জোরে বলে happy new year.
Hello everyone, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তো আজকে যেহেতু থার্টি ওয়ান ডিসেম্বর, তো আজকে রাত বারোটা বাজে আমাদের দু হাজার চব্বিশ সালটা শেষ হয়ে দু হাজার পঁচিশ সালটা আসতে চলেছে। তো গাইস, আমরা এই দিন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ঘুরতে যাচ্ছি। তো বেশি কথা না বাড়িয়ে আজকের এই ব্লগটা শুরু করা যাক। তো গাইস, এখন আমি Troyee, মা বাবা আর দিদির ছবি তুলছি।
তো গাইস, আমরা সবাই এখন মেট্রো রেলে এসেছি। আর এখানে আমার মা বাবা আছে, আর Troyee আছে এবং আমার দিদিও আছে। তো আপনাদের আমরা এই মেট্রোটা ঘুরিয়ে দেখাচ্ছি।
তো গাইস, এখন আমরা মেট্রোতে উঠবো এবং আমার সাথে সবাই আছে, আমরা সবাই মিলে এখন মেট্রোতে উঠছি। তো গাইস, এখন আমরা মেট্রোতে উঠছি।
এখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে পড়েছি। তো গাইস, এখানে অনেক রকমের ফুলের দোকান রয়েছে। আমি এখন Troyee, মা এবং দিদির ছবি তুলে দিচ্ছি।
তো গাইস, আমরা এখন রাজু ভাস্কর্যের সামনে এসেছি। তো আপনাদের দেখাচ্ছি রাজু ভাস্করের মূর্তিটি কেমন। তো আপনারা দেখতে পেলেন এই রাজু ভাস্করের মূর্তিটি কেমন। তো এখানে বিভিন্ন মানুষরা নিজেদের মতো ছবি উঠছে।
এখানে আমি আমার দিদির ছবি তুলে দিচ্ছি।
তো গাইস, এখন আমরা চিকেন এবং সালাদ দিয়ে পরোটা খাচ্ছি।
তো গাইস, আমরা এখন সোহরাওয়ার্দীর পার্কে এসেছি। তো এখানে সায়েন্সের একটা প্যান্ডেল আছে, তো এখানে সায়েন্সের বিভিন্ন ছবি আছে এবং অনেক কিছু আছে। তো গাইস, এখন আমরা এই সায়েন্স প্যান্ডেল থেকে বেরিয়ে আসছি।
তো গাইস, এখন আমরা স্বাধীনতা স্তম্ভে ঘুরতে এসেছি। তো এখানে মা বাবা, বোন আর দিদিও আছে। তো গাইস, এখন আমরা অগ্নিশিখা চিরন্তনে এসেছি এবং এখানে আমার মা বাবা এবং Troyee আর দিদিও আছে। তো আপনাদের অগ্নিশিখা চিরন্তনটা দেখিয়ে দিচ্ছি। তো গাইস, এখন আমরা অগ্নিশিখা চিরন্তনে এসে গেছি। তো আপনাদের অগ্নিশিখা চিরন্তনটা একটু ভিডিও করে দেখাচ্ছি। সাথে আমার বাবা মাও আছে এবং ত্রয়ীও আছে আর দিদিও আছে। তো গাইস, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে গিয়েছিলাম, সেখান থেকে আমরা সায়েন্স প্যান্ডেলে গিয়েছি এবং সেখান থেকেও আমরা মেট্রো রেলে এসে বাসার উদ্দেশ্যে এখন রওনা দিচ্ছি।
তো গাইস, এখানে একটা কিউট দেখতে ডগও রয়েছে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাসার বাইরে কত সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর গাইস, প্রতি বছর থার্টি ফার্স্ট নাইটে আমাদের বাসাটিকে ঠিক এভাবেই সাজানো হয়ে থাকে।
গাইস আমরা এখন এসেছি ছাদে, আর ফাইনাল এখন বারোটা মনে হয় বেজে গিয়েছে। দুই মিনিট, আর দুই মিনিট পরে এই চব্বিশ সাল শেষ হয়ে যাবে।
আর আমাদের পঁচিশ সালটাও এসে যাবে।
শরীরে
সবাই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, যাতে তাড়াতাড়ি যাতে ওয়ান কে হয়ে যায়।
এ ওরা সবাই বোম টোম ফুটাইতেছে। আমার অন্য কিছু নেই। এই আমার শাড়ি।
এই Troyee
Happy new year বলো, happy new year, happy new year. কি বাজি মিলে বলবো হ্যাপি নিউ ইয়ার।
মিস হয়ে গেল, পালাইছে।
তো গাইস বারোটা বেজে গিয়েছে, এখন অনেক বোম ফুটছে, আমরা খুব আনন্দ পাচ্ছি। আর স্বাগতম এই দুই হাজার পঁচিশকে।
সবাই জোরে জোরে বলে হ্যাপি নিউ ইয়ার। আবার সবাই বলো।
ওরা কি করবো? আমি নতুন বছরে চাই না কোনো ঝামেলা হোক।
তো গাইস, এখানে আমাদের ফ্ল্যাটের সবাই যার যার নিজেদের মতো বাজি ফোটাচ্ছে। তো গাইস, কেমন লাগলো আজকের থার্টি ফার্স্ট নাইটের ব্লগটা? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।